নজর রাখবো পরের খবরে। পেট্রোল পাম্পের মালিকের স্ত্রীর নামে আবাস যোজনার বাড়ি। পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাই পুরসভা এলাকার ঘটনা। আবাসের বাড়ি বন্টনে দুর্নীতি হয়েছে, অভিযোগ তুলে সরব বিরোধীরা।
ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের পাশেই রয়েছে বড় পেট্রোল পাম্প, আর সেই পেট্রোল পাম্পের মালিকের স্ত্রী পেলেন আবাসের বাড়ি। পেট্রোল পাম্পের মধ্যেই শুরু হয়েছে আবাসের বাড়ি তৈরির কাজ। নিজস্ব ব্যবসা, থাকেন কলকাতাতে। পেট্রোল পাম্পের মালিক প্রভাত পানের স্ত্রী কি করে পেলেন আবাসের ঘর? প্রশ্ন উঠতেই ব্যবসায়ী দিলেন সাফাই।
না, আমার না, এটা সিসি পাম্প, এটা আমি একটা পার্সেন্টেজের মালিক। যেটা স্ত্রীর নামে সেটা স্ত্রীর নামে ছোটো একটুকু জায়গা আমি তাকে ডোনেট করি, মানে গিফট did করি। সেই জায়গাতে আমার যেহেতু বাড়ির মাটির বাড়ি ছিল, বর্তমানে তাও নেই, আমি বোনের বাড়িতে থাকি, সেহেতু আমার স্ত্রী এখানে একটা আবাস যোজনার বাড়ি পেয়েছে, সেটি করা হয়েছে।
ক্ষীরপাই পুরসভার চেয়ারম্যান ঘনিষ্ঠ তিনি, তাই সহজে পেয়েছেন আবাসের ঘর। বিরোধীদের অভিযোগ নাকচ করে পাম্প মালিকের দাবি, তিনি চেয়ারম্যান ঘনিষ্ঠ ঠিকই, কিন্তু আবাসের ঘর পেতে তাকে বহু কাঠখড়ও পোড়াতে হয়েছে।
মানুষ দেখছে যে পেট্রোল পাম্প, কিন্তু পেট্রোল পাম্পটা কী, কার, কী ধারা মানুষ জানে না প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমার যে ব্যাংকে কত টাকার লোন আছে আর আমি যে কি করে করেছি সেই এক ঈশ্বর ছাড়া আর ব্যাংকের লোক ছাড়া কেউ জানে না। হ্যাঁ, চেয়ারম্যানের ঘনিষ্ঠ তো এটা সবাই জানে, কিন্তু চেয়ারম্যান আমার একদম কী আর বলবো, খুবই ঘনিষ্ঠ, আমার ব্লাড রিলেশন। কিন্তু চেয়ারম্যান কোনোদিনও আমাকে ঘর দেয়নি, দিয়েছে কাউন্সিলররা, তাও 5 নম্বরে এসে পেয়েছি, এতদিন দেয়নি, অনেক তেল মেরে খসামত করে পেয়েছি।
সমস্ত তথ্য নথি খতিয়ে দেখার পরই আবাসের ঘর বরাদ্দ হয়েছে প্রভাত পানের, দাবি ক্ষীরপাই পুরসভার চেয়ারম্যানের।
খোঁজ নিয়ে জানলাম যে ৯ নম্বর ওয়ার্ড থেকে ওর ওই বাড়ি বরাদ্দ হয়েছে। ওর নিজস্ব পুরনো বাড়ি আছে এবং মাটির বাড়ি, সেই বাড়িটাকে ও সংস্কার করবে বলে তখন আপিল করেছিল ওই ওয়ার্ডে। পরবর্তীকালে সেই ওয়ার্ড ওকে একটা বাড়ি অ্যালট করে, পুরনো বাড়ি তারা দেখেছে, কাগজপত্রও দেখেছে, সেই মতোভাবেই ওকে দেয়া হয়। এবং টাইম টু টাইম আমাদের যা নিয়ম যে ধাপে ধাপে বাড়ি হবে, সেইভাবেই বাড়িটা তৈরি করেছে এবং সব টাকা এখনও কমপ্লিট হয়নি।
তবে বিরোধীদের দাবি, আবাসের ঘর বন্টন নিয়ে ছিনিমিনি এ আর নতুন কি, আগেও হয়েছে। আবাসের ঘর প্রাপ্তির যারা প্রকৃত যোগ্য তারা পাচ্ছেন না, বেছে বেছে তাবেদারি করা লোকজনকে ঘর দেওয়া হচ্ছে।
ক্ষীরপাইয়ে হাই সোসাইটি মানুষরা এই আবাস যোজনায় নাম পেয়েছে, বাড়ি পেয়েছে, কমপ্লিট হয়ে বসবাস করছে। এই এখন জানতে পেরেছি ক্ষীরপাই পৌরসভা 1100 বাড়ি ক্যান্সেল হয়েছে, আর 1100টা বাড়ি গরিব মানুষদেরই ক্যান্সেল হয়েছে। আমি ধিক্কার জানাচ্ছি এই ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান।
ব্যবসায়ীর দাবি, তার ঘর নেই বলেই আবাসের ঘর পেয়েছেন। অন্যদিকে বিরোধীরা প্রশ্ন তুলছেন, একজন বিত্তমান ব্যবসায়ী হওয়া সত্ত্বেও তার স্ত্রী কি করে ঘর পেলেন? সব মিলিয়ে শুরু হয়েছে জোর গুঞ্জন। চন্দ্রকোনা থেকে মধুসূদন ভট্টাচার্যের রিপোর্ট, কলকাতা টিভি।